বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone dealership এবং ডিস্ট্রিবিউটরশিপ সফটওয়্যার ওয়েবসাইটে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের এই যে টিউটোরিয়াল ভিডিওটা, যেটা হচ্ছে যারা আমাদের ডিলারশিপের ডিএসআর বেস সফটওয়্যার নিয়েছেন বা ডিপো বেস সফটওয়্যার নিয়েছেন তাদের জন্য হচ্ছে এই টিউটোরিয়ালটা। তো ভিডিও যারা আমাদের সফটওয়্যার নিয়েছেন, ধন্যবাদ আমাদের সফটওয়্যার ব্যবহার করার জন্য। তো আমরা আপনাকে পর্বভিত্তিক আমি পার্ট বাই পার্ট দেখাই দেবো, কারণ যদি সম্পূর্ণ একটা ভিডিওর মধ্যে সব কিছু দিয়ে দিই তাহলে আপনাদেরও বোঝার কষ্ট হবে এবং দেখা গেলো একটা নির্দিষ্ট জায়গাতে আপনি বুঝতে পারতেছেন না, তখন দেখা গেলো যে আপনার আবার সম্পূর্ণ ভিডিওটা টেনে টেনে দেখতে হবে। এই জন্য আমরা পর্বভিত্তিক করে দেবো, মডেল ওয়াইজ করে দেবো। তো এটা হচ্ছে আমাদের প্রথম পর্ব। প্রথম পর্বতে আপনাকে আমি দেখাবো যে সেটিংস এবং প্রথম কাজগুলো কি কি হবে। তো প্রথম যে কাজ হবে, আপনার সেটিংসে যাবেন। সেটিংসে যেয়ে এখানে সেটিংসের ভিতরে বিজনেস নেম, বিজনেস অ্যাড্রেস, তারপরে আপনার phone number, alternative phone number, আপনাদের যদি ওয়েবসাইট থেকে থাকে ওয়েবসাইট, এবং এখানে যে লোগোটা আছে এই লোগোটা আপনি আপনার লোগো দিয়ে দিতে পারবেন। তারপরে যদি আপনাদের যারা ডিপো বেস তারা যদি ডিএসআর এর জায়গাতে যদি লিখতে চায় কাস্টমার, তাহলে এখানে কাস্টমার লিখে রুটের জায়গায় যদি এরিয়া লিখতে চান তাহলে এরিয়া লিখে সেভ দিয়ে দিবেন, তাহলে অটোমেটিক্যালি যেখানে যেখানে ডিএসআর আছে সেটা কাস্টমার হয়ে যাবে এবং রুটের জায়গায় এরিয়া থাকলে যেটা দিবেন সেটা সেটা হয়ে যাবে। মানে রুটের জায়গায় যদি আপনি এরিয়া দেন তাহলে অটোমেটিক্যালি এরিয়া হয়ে যাবে। এই হচ্ছে আপনার প্রথম জেনারেল সেটিংস। তারপর হচ্ছে রুট। রুটগুলো আপনি এখানে সিলেক্ট করে নেবেন। নতুন যদি রুট অ্যাড করতে চান সেক্ষেত্রে এখান থেকে নতুন রুটের নেম, কোড নাম্বার একটা দিয়ে দিবেন জাতামাতা, তারপরে যদি সেভ দিয়ে দিবেন। আর যদি কোনো রুট এডিট করতে চান যে না আমি এই রুটটা এডিট করবো, সেক্ষেত্রে এডিট করলে এডিট করে দেবেন। যদি কোনো কিছু যদি এটা ডিলিট করতে চান, আমি ধরে নিচ্ছি যে আপনি একটা রুট সাপোজ ডিলিট করবেন, আমি এই যে ডিএস ডিলারশিপ এই কী বলে বনানী রুট, তো এটা যদি আপনি ডিলিট করেন তাহলে ডিলিটটা করলে কিন্তু এটা অটোমেটিক্যালি চলে যাবে ত্রাসে। তো এই যে কোনো ট্রানজ্যাকশন ত্রাসে চলে যাবে, ত্রাস থেকে কিন্তু আপনি এখান থেকে পার্মানেন্ট ডিলিট করতে হবে, তা নাহলে এটা ডাটাবেজে থেকেই যাবে। ঠিক আছে, আপনি চাইলে আবার রেজিস্টার করতে পারবেন, এই যে রেজিস্টারের বাটন আছে। সো এইভাবে আপনার ত্রাস থেকে সবগুলো এভাবে ডিলিট করে দেবেন যদি আপনার ট্রাশে থেকে থাকে। তো যাই হোক, এভাবে আপনাদের রুটগুলো আগে অ্যাড করে নেবেন। তারপরে যেটা অ্যাড করবেন এক্সপেন্স হেড। আপনাদের যত ধরনের খরচ আছে, দেখা গেলো যে আপনি একজন ডিএসআরকে প্রোডাক্ট দিয়ে মার্কেটে দিয়ে দিলেন, সে ট্রান্সপোর্ট ভাড়া দেয় কিংবা তেল খরচ দেয় কিংবা গাড়ির মেনটেনেন্স খরচ বাবদ যত খরচ আছে, আমি জাস্ট একটা দিয়ে দিই যে মেনটেনেন্স, ট্রান্সপোর্ট মেনটেনেন্স। আপনি বাংলায় লিখলে বাংলায় হবে, ইংলিশে লিখলে ইংলিশে হবে। দিয়ে জাস্ট সেভ করে দেন, তাহলে এটা সেভ হয়ে গেল। আপনি এখান থেকে দেখতে পারবেন যে ট্রান্সপোর্ট মেনটেনেন্স। আপনি যদি চাইলে এটা ডিলিট করতে চান ডিলিট করতে পারবেন, কিন্তু খেয়াল রাখতে হবে যদি এই ট্রান্সপোর্ট মেনটেনেন্সের কিংবা যে কোনো কিছু ডিলিট করতে গেলে যদি আমরা এই সিস্টেমই করে দিয়েছি যে যদি আপনি কোনো এইটার এগেনস্টে কোনো এন্ট্রি দিয়ে থাকেন তাহলে এটা ডিলিট হবে না, আপনাকে ওই এন্ট্রিগুলো ডিলিট করে আসতে হবে এবং এটা আপনাকে খুঁজতেও হবে না, সফটওয়্যারে আপনাকে দেখা দেবে যে কোথায় কোথায় আপনার এন্ট্রিগুলো আছে।
তো এইভাবে আপনারা যাই হোক আপনারা এই এক্সপেন্স হেডগুলো অ্যাড করে নেবেন। তাহলে সেটিংসের এই কাজগুলো করে নেবেন। তারপরে যে কাজটা করবেন রোল, রোল হচ্ছে রোল পারমিশন আছে, আপনি বিভিন্ন রকমের পারমিশন আপনি সেট করে নিতে পারবেন। ডিএসআর এর পারমিশন, যদি একটা ডিএসআর পারমিশন এডিট করেন, এডিট করলে বুঝতে পারবেন যে কী কী আছে। ডিএসআর এর জায়গায় অন্য কোনো পারমিশন দিয়ে দেবেন। তারপর রোলের জায়গাতে এগুলো জেনারেলি আমাদের সেট থাকে, আপনাদের হয়তো বা কিছু করা লাগবে না, তারপরেও আমরা দেখাই দিচ্ছি। রোল দিলে আপনি রোল রোল অ্যাড, যদি একটা রোল অ্যাড করতে যান তাহলে দেখেন এখানে যদি নতুন একটা রোল ক্যাশিয়ার রোল দিবেন, তারপরে পারমিশন কী কী দেবেন সেগুলো আপনি আপনার মতো করে সিলেক্ট করে নেবেন। ইউজার থাকলে ইউজার সিলেক্ট করে নেবেন। এইভাবে আপনারা রোল ইউজার এবং রোলটা ঠিক করে নেবেন। তবে জেনারেলি যেহেতু আপনার ডিএসআর বেস সফটওয়্যার, এটাতে আসলে আহামরি আপনাদের সব কিছু যে লাগবে তা না, আপনাদের একজন হয়তো বা দুইজন ইউজ করবে। কারণ ডিএসআরকে আপনি প্রোডাক্ট দিবেন, সে প্রোডাক্ট দিয়ে ইনভয়েস দিয়ে দিবেন, ইনভয়েস ডিএসআর প্রোডাক্ট সেল করে চলে আসবে, এসে আপনার রিটার্ন করে দেবে। তো মেনলি হয় ম্যানেজার না হয় আপনারই কাজ হবে হয়তো বা, বা সুপার অ্যাডমিন যে তারই কাজ হবে। সো এখানে খুব একটা রোলের প্রয়োজন পড়বে বলে আমার মনে হয় না। তো এইভাবে আপনারা প্রথমত হচ্ছে সেটিংস করে নেবেন, রোল করে নেবেন। আর যে জিনিসগুলো করে নেবেন, আর একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে ডিএসআর যদি আপনাদের টার্গেট থেকে থাকে সেক্ষেত্রে এখানে ডিএসআর এর টার্গেটটা আগে অ্যাড করে নেবেন, অ্যাড ডিএসআর বা ডিএসআর এর যে ডিএসআরটা আগে অ্যাড করে নেবেন, সরি এই যে ডিএসআরটা অ্যাড করে নেবেন, কাস্ট, তারপরে আপনার অ্যাড ডিএসআর করে নেবেন, দিয়ে ডিএসআর এই যে টার্গেটটা আছে টার্গেটটা অ্যাড করে নেবেন। তো এটা আমি আসলে যখন আমি ডিএসআর সেলসটা দেখাবো তখনই আমি এই মডেলের ভিতর দেখাই দিব। তারপরেও এগুলো হচ্ছে প্রথম কাজ, যেহেতু আমি আগে আগে দেখাই দিচ্ছি এই পর্বে। তো ডিএসআর এর টার্গেট অ্যাড করতে হলে আপনাকে আগে করতে হবে ডিএসআর এর নাম অ্যাড করতে হবে, সাপ্লায়ারের নাম অ্যাডগুলো করে নেবেন, কাস্টমারের নাম অ্যাডগুলো করে নেবেন। কাস্টমার যদিও এটা আপনাদের সাথে সম্পৃক্ত তো না, কারণ কি এই কাস্টমারটা হচ্ছে দেখালো যে আপনাদের যে কাস্টমার আপনার ডিএসআরকে প্রোডাক্ট দিয়েছেন, ডিএসআর মাল নিয়ে চলে আসলো, এসে আপনার এক লক্ষ টাকার প্রোডাক্ট সেল করেছেন, সেক্ষেত্রে প্রোডাক্ট সেল করেছে আপনাকে এক লক্ষ টাকা সে বোঝাই দিবে। তো দেখা গেলো যে সে আপনাকে আশি হাজার টাকা দিল, বিশ হাজার টাকা তার ডিউ থাকলো, এটা তার নামেই ডিউ থাকবে। কিন্তু তারপরে হয়তো বা ডিএসআর বললো যে আপনাকে যে একটা নোট করে রাখার জন্য যে অমুক কাস্টমারের কাছে অমুক দোকানদারের কাছে একটা ডিউ আছে, এটা আপনারা নোট করে রাখেন। এই নোট করে রাখার জন্য এই কাস্টমারের এই ফিল্ডটা, ঠিক আছে। আমি যখন সেলস করব তখন আপনাদের দেখাই দেবো ইনশাল্লাহ। সো আপনাদের এই যে এই কাজগুলো আপনাদের আগে করতে হবে। প্রথমে যে কাজগুলো করতে হবে সেটা আমি বলে দিলাম, এ সেটিংস, রোল এবং ডিএসআর এর নাম, কাস্টমার সাপ্লায়ারের নাম এবং আপনার ডিএসআর এর টার্গেট, এই টার্গেটটা সেট করে দেবেন, ঠিক আছে। আপনি যদি একটা জাস্ট অ্যাড করেন, অ্যাড করে ডিএসআর নাম সিলেক্ট করেন, ধরেন আপনি হৃদয় দিলেন, টার্গেট অ্যামাউন্ট দিয়ে দিলেন তিন লক্ষ টাকা, আর জুন মাসে দিয়ে দিলেন, সেভ, ঠিক আছে। এভাবে আপনারা সেভ করে নেবেন।
তো এই হচ্ছে বিষয় যে আপনারা কিভাবে টার্গেট দিবেন, টার্গেটগুলো সেট করবেন, সেটা আশা করি বোঝাতে পারছেন। আপনার প্রথম কাজ যেগুলো হবে সেগুলো আশা করি বুঝতে পারছেন। তো যেহেতু এটা প্রথম পর্ব, আমি ওভারঅল সফটওয়্যারটা আরেকটু বোঝাই দিই। সেটা হচ্ছে, এটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আপনি এখান থেকে নেট সেল, যেটা নেট সেল বলতে বোঝাচ্ছি যে আপনার যে আপনি প্রোডাক্ট যেটা নেট আপনি সেল হবে, তার মানে ডিএসআরকে হয়তো বা আপনি পাঁচ লক্ষ টাকার প্রোডাক্ট দিয়ে সে তাকে মার্কেটে পাঠিয়ে দিলেন, সে চার লক্ষ টাকার প্রোডাক্ট সেল করলো আর এক লক্ষ টাকার প্রোডাক্ট রিটার্ন এনে দিল। তো ওই যে চার লক্ষ টাকার প্রোডাক্ট সেল হলো, ওটাই হচ্ছে নেট সেল, মানে রিটার্ন বাদ দেওয়ার পরে এটাই চলে আসবে। নেট পারচেসও সেম, কারেন্ট স্টক যেটা আপনাদের কারেন্টে এখন স্টক থাকবে সেটা, D S R due, D S R sales due বলতে ডিএসআর এর পার্সোনাল কোনো ডিউ কিংবা লোন না, মানে ডিএসআর এর যে আপনি যা সেল করেছে তার এগেনস্টে তার কাছে আপনি সে কত টাকা আপনি তার কাছ থেকে পেয়েছেন এবং বাকি কত টাকা আছে সেটা হচ্ছে আপনার D S R sales due. Supply due তো supply due, cash balance and bank and mobile balance দুটো একসাথে এখানে চলে আসবে। এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল সেলস ভার্সেস টার্গেট, যে আপনার যেহেতু সেলসের একটা টার্গেট থাকে, ডিএসআর এর যতগুলো ডিএসআর আছে সবগুলো মিলাই তো একটা টার্গেট আছে, তাই না? সো ওই টার্গেটের সাথে অ্যাকচুয়াল সেলস কতটুকু হয়েছে তার উপরে মেনলি নির্ভর করে। আপনি এখানে থেকে দেখলে বুঝতে পারবেন, এই যে এই টোটাল মিলেই কিন্তু ডিএসআর এর যে আপনার সেলস টার্গেট, তো এই সেলস টার্গেটগুলোই মেনলি এখানে চলে আসবে, যে টোটাল সেলস টার্গেট কত আর অ্যাকচুয়াল সেলসটা কত, ঠিক আছে। এখানে আছে টপ সেলিং প্রোডাক্ট, এখানে পনেরোটার মতো আসবে টপ সেলিং প্রোডাক্ট। তারপর আপনার স্টক অ্যালার্টও পনেরোটার মতো আসবে। আপনার যে স্টকগুলো কমে যাবে আপনি অ্যালার্ট দিলে সেই স্টকগুলো এইভাবে ঠিক কত বস্তা কত পিস আপনার আছে কি না আছে এগুলো সবগুলো অ্যালার্ট সিস্টেম করে দিবে। তো এই হচ্ছে আপনার, আমি জাস্ট একটা ওভারঅল সফটওয়্যারটাকে বুঝাই দিলাম, ড্যাশবোর্ডটা বোঝাই দিলাম, সেটিংসের কাজটা বোঝাই দিলাম যে কীভাবে প্রথম কাজগুলো আপনি করবেন, আর তার সেটিংস, রোলস এবং ডিএসআর টার্গেট এগুলো প্রথমে করে নেবেন, কন্ট্যাক্টের ভিতরে কাজগুলো করে দিবেন। তো আরও ডিটেলসে আমি সেলস যখন বোঝাবো তখন ডিএসআর সেলস টার্গেটটা বোঝাই দেবো এবং কন্ট্যাক্ট মডিউলটা যখন বোঝাবো তখন কন্ট্যাক্ট কীভাবে অ্যাড করবেন সেটাও আমি দেখাই দেবো। তো প্রথম পর্বটা এখানে শেষ করি। দ্বিতীয় পর্বে আমরা দেখাবো যে আমরা এরপরে প্রোডাক্ট কীভাবে অ্যাড করব, অ্যাড প্রোডাক্ট কীভাবে অ্যাড করব সেই পর্বটা আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ।